বুক চিতিয়ে লড়াই করে দুর্দান্ত ফিফটি নাইম শেখের। দারুণ ব্যাটিং করতে থাকা নাইমকে আউট করে অযথাই তেড়ে যান শেখ মেহেদী। নাইম আউট হওয়ার পরপরই জমে ওঠে ম্যাচটা। একের পর এক উইকেট হারাতে থাকে খুলনা। সাইফুদ্দিনের করা শেষ ওভারের নাটকীয়তায় শেষ পর্যন্ত ম্যাচটা জিতে নেয় রংপুর রাইডার্স। রংপুরের দেয়া 187 রানের টার্গেটে ব্যাটিংয়ে নামে খুলনা। ইনিংসের চতুর্থ ওভারে রসুলের উইকেট তোলেন আকিব জাভেদ। বোল্ড হওয়া রসুলি 15 বল থেকে 17 রান করেন। এরপর উইকেটে আসেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। উইকেটে এসেই মারকুটে ভূমিকা নেন তিনি। নাহিদের করা ষষ্ঠ ওভারে দুইটা ছক্কা ও একটা চার আসে মিরাজের ব্যাট থেকে। পাওয়ার প্লের 6 ওভারে এক উইকেট হারিয়ে 57 রান করে খুলনা। মিরাজ ও নাইম শেখ জুটি গড়ে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। ইফতেখার আহমেদের ফাঁদে পড়ে ক্যাচ তুলে দেন মিরাজ। প্রায় 3 দফা চেষ্টা চালিয়েও বলটা তালুবন্দি করতে পারেননি নাহিদ রানা। হতাশ হয়ে পড়েন বোলার ইফতেখার। নাহিদ মিস করলেও ভুল করেননি আকিব জাভেদ। মোহাম্মদ সাইফুদ্দিন তোলেন মিরাজের উইকেট। 24 বল খেলে 39 রান করে ফেরেন খুলনার অধিনায়ক। বাউন্ডারি হাঁকিয়ে 50 তুলে নেন নাইম শেখ। অপর প্রান্ত থেকে দারুণ সঙ্গ দেন আফিফ হোসেন ধ্রুব। এমন সময় নাইমকে আউট করে ম্যাচ জমিয়ে তোলেন শেখ মেহেদী। 58 রান করে নাইম ফেরার আগে অবশ্য গড়ে দিয়ে যান জয়ের ভিত। যদিও সেখান থেকে পথ হারায় খুলনা। একের পর এক উইকেট হারায় তারা। অবিশ্বাস্য জয় তুলে নেয় রংপুর রাইডার্স। সোমবার বিপিএলে সিলেট পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হয় রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্স। টস জিতে আগে ব্যাটিংয়ে নামে রংপুর। দলটির হয়ে ইনিংস শুরু করেন তৌফিক খান ও স্টিভেন টেলর। ইনিংসের তৃতীয় ওভারে বিদায় ঘটে টেলরের। 8 বল থেকে 1 চার ও 1 ছক্কায় 13 রান করে ফেরেন টেলর। প্রথম উইকেট তুলে খুলনা দলে আনন্দের জোয়ার। এরপর উইকেটে আসেন ফর্মে থাকা ব্যাটার সাইফ হাসান, কিন্তু তিনিও বড় ইনিংস খেলতে ব্যর্থ। হাসান মাহমুদ তুলে নেন সাইফের উইকেট। হতাশ হয়ে মাঠ ছাড়তে হয় রংপুরের এই ব্যাটারকে। 11 বলে 1 বাউন্ডারিতে 7 রান করেন সাইফ। পাওয়ার প্লের 6 ওভার শেষে 39 রান তুলতেই 2 উইকেট হারায় রংপুর। 2 উইকেট হারানো দলটার হয়ে এক প্রান্ত আঁকড়ে ধরে রাখেন তৌফিক খান। তার সঙ্গে যোগ দেন ইফতেখার আহমেদ। যদিও খুলনার বোলিং তোপে ধীর গতিতে এগিয়ে যেতে হয় তাদেরকে। 10 ওভার শেষে 2 উইকেট হারানো রংপুর করে মাত্র 68 রান। এরপর 11তম ওভারে বোলিংয়ে এসে তৌফিকের উইকেটটাও তুলে নেন আবু হায়দার রনি।
বিপদের মাঝে রংপুরের পাকিস্তানি তারকা খুশদিল শাহ উইকেটে এসে এক ধাক্কায় দলের রানের গতি বাড়িয়ে দেন অনেকটা। নাসুম আহমেদের করা ইনিংসের 15তম ওভারে হাঁকান টানা 4টা ছক্কা। অল্পের জন্য ওভারে 6টা ছক্কা হজম থেকে রক্ষা পান নাসুম। নাসুমের ওপর তাণ্ডব চালানোর পরও চলতে থাকে খুশদিলের মারকুটে ব্যাটিং। একের পর এক বল করতে থাকেন সীমানা পার, দ্রুত গতিতে তুলে নেন 50। খুশদিলের এমন ব্যাটিংয়ে ভালো শুরুর পরও চাপে পড়ে যান খুলনার বোলাররা। ওদিকে চ্যালেঞ্জিং টোটাল পায় রংপুর রাইডার্স।